নমস্কার। ভোট আসতে কাগজে কলমে এখনো আট ন মাস দেরি, কিন্তু বাংলায় বোধহয় ভোটের দামামা বেজেই গেল। ষোলো তারিখ রাস্তায় নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার একদিন পরে আঠেরো তারিখ দুর্গাপুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে ভোটের আট মাস আগেই ভোটের দামামা বুঝেই গেল। এবার চলুন আজকে আমরা বিশ্লেষণ করি যে আর কি মমতা এবং মোদী আক্রমণ বা প্রচারের অভিমুখ ঠিক কোন দিকে থাকবে, কারা কোনটা আগামী বিধানসভা ভোটে প্রধান ইস্যু করতে চাইছে। আমরা গতবার বিধানসভার ভোটে যেটা দেখেছিলাম, সেখানে প্রধান যে কয়েনেজটা তৃণমূলের ছিল যে বাংলা ঘরের মেয়েকে চায় এবং বিজেপি মানেই হচ্ছে বহিরাগত। মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী, অমিত শাহ এদেরও পর্যন্ত বারবার করে বহিরাগত বলেছেন। এবার এবং আরেকটা হচ্ছে জমিদার পার্টি, বাংলা বঞ্চনা, এগুলো ছিল। উল্টো দিকে বিজেপি অনেক বেশি ফোকাস করেছিল হচ্ছে পিসি ভাইপো তার দুর্নীতির ওপর, তাদের তার তাছাড়া তারা একটা ম্যানিফেস্টোতে তারা এখানে এসে সোনার বাংলা কিভাবে গড়বে সেটা লোকের কাছে প্রচার করেছিল, কিন্তু সেটা ম্যানিফেস্টোটা এত দেরি করে বেরিয়েছিল, সেই প্রচারটা লোকের কাছে কতভাবে নিয়ে যেতে পেরেছে সে তো ভোটের ফলই বলে দিচ্ছে। তো এইবার বিধানসভা ভোট যত এগোচ্ছে, তৃণমূল কিন্তু মোটামুটি নিজেদের প্রচারের অভিমুখ ঠিক করে নিয়েছে। সেটা হচ্ছে বাঙালির প্রাইড, অস্মিতা, সেটাই কিন্তু তৃণমূল এবার পাখির চোখ করে এগোচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখছি পেহেলগাঁওয়ের পর কেন্দ্রীয় সরকার সারা দেশ জুড়েই যারা অনুপ্রবেশকারী আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। স্বরাষ্ট্র দপ্তর ইতিমধ্যেই প্রতিটা স্টেট গভর্নমেন্টকে নির্দেশ জারি করেছে যাতে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হয়, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হয় এবং তাদের বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়। ইতিমধ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বহুজনকে গ্রেপ্তার করা হয়েছে, আর এটাই তৃণমূল কংগ্রেস হাতিয়ার করছে। তৃণমূল কংগ্রেস সরাসরি বলছে যে বাংলা বললেই বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে, বিজেপি বাংলা বা বাঙালি বিরোধী, এবং যে কোনো রাজ্যে কেউ যদি গ্রেপ্তার হয়, ওড়িশাতে হতে পারে, সেটা রাজস্থানে হতে পারে, সেটা মধ্যপ্রদেশে হতে পারে, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস শুধুমাত্র যে রাজনৈতিকভাবে বলছেন তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রশাসনিকভাবেও চিফ সেক্রেটারিদের বলছেন যে ওই রাজ্যের সঙ্গে যোগাযোগ করে তাদের এ রাজ্যে ফিরিয়ে আনার বন্দোবস্ত করার জন্য। এটা তৃণমূল কংগ্রেস কিন্তু অল আউট। এই প্রচারের পর ষোলো তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এটাতে রাস্তায় নামছেন যে বিজেপি হচ্ছে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, এই যে বাংলা ঘরের মেয়েকেই চায়। এটার পর আপনি ধরতে পারেন সেই এতেই এবারের প্রচার অনেক বেশি অ্যাগ্রেসিভ, কারণ তখন এই ইস্যুটা সামনে আসেনি। এটাই এখনো পর্যন্ত কিন্তু অন্যতম প্রধান হাতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ইতিমধ্যে দিল্লিতে আমরা দেখছি যে তৃণমূলের যারা সাংসদ আছেন, বসন্তকুঞ্জের পেছনে একটি যে বস্তিতে যে উচ্ছেদ শুরু হয়েছে, সেখানে তৃণমূলের সাংসদেরা অবস্থানে বসেছেন এবং সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাট আউটে ভর্তি, এবং যে বার্তাটা দেওয়া হচ্ছে যে এদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। দেখুন, যারা এই বাইরে থাকেন বা বাইরে কাজ করতে যান, তাদের বেশিরভাগই দেখা যাবে হচ্ছে মুসলিম। এই যারা পরিযায়ী শ্রমিক গ্রাম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যান, এটা তৃণমূল কংগ্রেসের অন্যতম ভোট ব্যাংক, অন্যতম হাতিয়ার। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভোটার তালিকা সংশোধন হয়েছিল বা কি বিহারের কাজ শুরু হয়েছিল, তখন কিন্তু উনি স্ট্রেট যেটা বলেছেন, এতে অনেক পরিযায়ী শ্রমিক বাদ যাবে। এবার এখনো পর্যন্ত বিহারে যেটা জানা যাচ্ছে পঁয়ত্রিশ লক্ষ ভোটার ইতিমধ্যে, এটা আগের ভোটার তালিকায় ছিল, এখনো পর্যন্ত বাদ হয়ে গেছে। সেখানে যেমন মৃত ভোটার আছে, ভোটার এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে সেটা আছে, পরিযায়ী শ্রমিকও আছে, মোট পঁয়ত্রিশ লক্ষ কিন্তু বাদ হয়েছে, সংখ্যাটা কম নয়। তা মমতা বন্দ্যোপাধ্যায় যখন ষোলো তারিখ এই ইস্যুকে, বাংলা বাঙালি ইস্যুকে কেন্দ্র করে রাজপথে নামবেন, ঠিক তার একদিন পর আঠেরো তারিখ নরেন্দ্র মোদী দুর্গাপুরে সভা করতে আসবেন। প্রথমে একটা তার প্রশাসনিক সভা আছে, সেখান থেকে তিনি নানা প্রকল্পের ঘোষণা করবেন, তারপর তার রাজনৈতিক সভা আছে। বিজেপি এবার যে ইস্যুগুলো সামনে নিয়ে আসছে, প্রথমত তো অন্যতম বড় জায়গা এতদিন ছিল যেটা হিন্দুত্বের ইস্যু, যে শুভেন্দু অধিকারী বারবার করে বলছিলেন যে হিন্দুত্বের ভোট কনসলিডেট করার জন্য, কিন্তু শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর শমীক কিন্তু শুধুমাত্র বিজেপি যে হিন্দু নয়, বিজেপি সরাসরি তিনি সংখ্যালঘুদের বা মুসলমানদের পর্যন্ত তাদেরও বলেছেন। তাদের বিজেপি যে মুসলিম বিরোধী নয় সেটা কিন্তু তিনি পরিষ্কার তার বক্তব্যে প্রথম দিনের ভাষণে বলেছেন এবং তারপর লাগাতারভাবে বলে চলেছেন। এর আগের বার আমরা যখন নরেন্দ্র মোদী উত্তরবঙ্গে এসেছিলেন তখন আমরা দেখেছিলাম নরেন্দ্র মোদী অনেক বেশি ফোকাস করেছিলেন হচ্ছেন অপারেশন সিঁদুর, সেই সময় এসেছিলেন স্বাভাবিক। তাছাড়া তৃণমূলের দুর্নীতি এবং তৃণমূলের এই একশো দিনের কাজ বা কেন্দ্রীয় প্রকল্পের দুর্নীতিটা উনি বড় করে তুলে ধরেছিলেন এবং এই সরকার যে শুধুমাত্র রাজনীতি ছাড়া কিছু জানে না সেই কথাটাই উনি বারবার করে বলেছিলেন। তা তৃণমূলের দুর্নীতি এবং যেটা এতদিন ধরে তৃণমূল কংগ্রেস একটা ন্যারেটিভ সৃষ্টি করার চেষ্টা করছিল তার পাল্টে দিচ্ছিলেন। যে ন্যারেটিভটা ছিল হচ্ছে যে বিজেপি বাংলা বিরোধী, সে সময় আমরা দেখেছিলাম নরেন্দ্র মোদী বরঞ্চ নানা তথ্য এবং প্রমাণ দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে বিজেপি একেবারেই বাংলা বিরোধী নয়, বরঞ্চ বিজেপি বাংলাকে এর আগে যে এনডিএ সরকার তার থেকে অনেক বেশি প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গে বরাদ্দ করেছে। কিন্তু তৃণমূলের দুর্নীতির কারণে সেই টাকা জনগণের কাছে পৌঁছায়নি, যারা উপভোক্তা তারা সেই টাকা পায়নি। পরবর্তীকালে অমিত শাহ এসেও দেখেছিলাম সেই একই হিসেব দিয়েছিল এই বাংলা বঞ্চনা নিয়ে। এরপর যে নরেন্দ্র মোদীর আগের জনসভা থেকে যে আঠারো তারিখের জনসভা, এর মধ্যে যেটা পরিবর্তন হয়েছে সেখানে আমরা দেখেছি হাইকোর্ট নির্দেশ দিয়েছে একশো দিনের কাজের টাকা আবার চালু করতে। হ্যাঁ, সেটা কেন্দ্র কিভাবে করবেন, কেন্দ্র সরাসরি টাকা পাবে কিনা, পাঠাবে কিনা, কি প্রসিডিওরটা হবে সেটা কেন্দ্রের উপরেই ছাড়া হয়েছে। এবার মোদী কি বলবেন, কারণ এর মধ্যে মহিলা ঘটিত ইস্যু দুটো হয়েছে। আগের বার উনি মহিলা নিয়ে বলেছিলেন, এরপর তামান্না মারা গেছে, এরপর গণধর্ষণ হয়েছে, ফলে স্বাভাবিকভাবেই তিনি সেখানে সুর চড়াবেন। ইন্টারেস্টিংলি দেখা যে হিন্দুত্বের ইস্যুতে তিনি কতটা সুর চড়ান, কারণ মৌলবাদ বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ এই সময় কিন্তু যেটা বারবার করে শুভেন্দুরা বলছেন, বিশেষ করে শুভেন্দু অধিকারী, যে এবার যদি আমরা জিততে না পারি, হিন্দুরা যদি একজোট হতে না পারি, আগামী দিনে হিন্দুদের অবস্থা ছাব্বিশের পর খুব খারাপ হবে যদি তৃণমূল কংগ্রেস তারা ক্ষমতায় আসে। এটাই তারা তুলে ধরতে চাইছেন। নরেন্দ্র মোদী ঠিক কোন লাইনে এসে বলবেন? তিনি কি হিন্দুত্বের লাইনেই সামনে রাখবেন, না যে বিজেপি ক্ষমতায় এলে কি কি বিজেপির কথায় সোনার বাংলা গড়বে, সেখানে তারা কোন কোন সেন্ট্রাল প্রজেক্টের ওপর তারা জোর দেবে বা কি কি আনবে। উপরন্তু দুর্নীতি, এটা তো কমন, কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে কথাটা বারবার করে যাচ্ছে যে দুর্নীতি ইস্যুতে যত বলা হচ্ছে ঠিক আছে, কিন্তু কেন্দ্রীয় এজেন্সি সেই তৎপরতা কিন্তু দেখা যাচ্ছে না। সেটাই সাধারণ মানুষের অন্যতম বড় ক্ষোভের জায়গা। প্রধানমন্ত্রী বলুক বা স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, দুর্নীতি ইস্যুতে সুর চড়ান, কিন্তু অন্য রাজ্যে দুর্নীতি ইস্যুতে যেমন মাথা পর্যন্ত জল যায়, পশ্চিমবঙ্গে কিন্তু সেটা যায় না। কিন্তু আমি যদি বলেন প্রধানমন্ত্রীর কাছে অনেক বেশি শুনতে চাইব এই যে বাঙালিদের, এই বাংলাদেশিদের অনুপ্রবেশকারী হিসাবে যে কেন্দ্রীয় সরকার তাদের গ্রেপ্তার করার কথা বলেছে এবং তাদের পুশব্যাক করার কথা বলেছে, কিন্তু অনেক এটা ঠিক যে তাতে অনেক বাঙালি পশ্চিমবঙ্গবাসীও গ্রেপ্তার হচ্ছে। অনুপ্রবেশ সবসময় কিন্তু বিজেপির প্রচারের অন্যতম বড় হাতিয়ার। এটা প্রথম এখন থেকে না, বিজেপি প্রতিটা নির্বাচনেই অনুপ্রবেশ নিয়ে সবসময় তারা সরব। তা এরাও অমিত শাহরাও এসে বলেন যে এখানকার জনগণের যে রেশন প্রাপ্য সেটা রোহিঙ্গারা নিয়ে চলে যাচ্ছে। এবার নিঃসন্দেহে তিনি যখন এই কথাটা বলবেন, সেই সঙ্গে আমাদের দেখতে হবে যে এই বাঙালিদের অনেক সময় যে গ্রেপ্তার করা হচ্ছে, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, পরবর্তীকালে দেখা গেছে, সেটা নিয়ে তিনি কিছু বলেন, যেটা অলরেডি রাজ্য বিজেপির সভাপতি বলছেন যে এর দায় তৃণমূল কংগ্রেসকেই নিতে হবে, কারণ এখান থেকেই প্রচুর ভুয়ো সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং অনুপ্রবেশকারীদের এই সরকার তোল্লা দিচ্ছে নিছক ভোটের জন্য। কি বলবেন নরেন্দ্র মোদী? আবার কি দুর্নীতি নিয়ে সরব হবেন? এবং আরেকটাও বিষয়, সেটা হচ্ছে আগের বার অপারেশন সিঁদুরের পর মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নরেন্দ্র মোদীকে ব্যক্তিগত আক্রমণ করেছিলেন। এবার নরেন্দ্র মোদী কতটা অ্যাটাকিং হবেন, কারণ এই প্রথমবার কিন্তু তিনি মোদীকে পার্সোনাল অ্যাটাক করেছেন। এখনো ভোট আসতে অনেক দেরি, কিন্তু রাজনৈতিক উত্তাপ কিন্তু ক্রমেই বাড়ছে বঙ্গে। যেরকম যেরকম রাজনৈতিক উত্তাপ বাড়বে, সেরকম আমরাও আপনাদের সামনে সেটা নানাভাবে সেই সংবাদ পরিবেশন করব। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।